হযরত Mawlana Abul Kalam Azad। বক্তব্য রাখছেন হযরত Mawlana Abul Kalam Azad।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশের 18 কোটি মানুষের আস্থাভাজন প্রিয় সংগঠন, শত শত শহীদের রক্ত মাখা প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ঘোষিত দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে কয়রা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে
বুঝতে পারছি, নাম্বার সেভ আছে।
প্রিয় ভাই সভাপতি, উপজেলা আমির জননেতা মাওলানা মিজানুর রহমান
প্রোগ্রামটা হচ্ছে, এরপরে মিছিল হবে, মিছিলটা
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের জামাত ইসলামী খুলনা জেলার নায়েব আমির, বিশিষ্ট আলেমে দ্বীন শিক্ষাবিদ জনাব মাওলানা গোলাম সরোয়ার বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের জামাত ইসলামী খুলনা জেলার সহকারী সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী সমাজসেবক জনাব অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান সহ জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী কয়রাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
থানার সামনে দিয়ে মিছিলটা শেষ হবে।
হিন্দু সম্প্রদায়ের লোকদের প্রতি আমাদের আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আমাদের মাঝে সাংবাদিক বন্ধুগণ আছেন, আইন শৃঙ্খলা দায়িত্ব নিয়োজিত সদস্যবৃন্দ আছেন, কয়রার আপামর জনসাধারণের উপস্থিতিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই সব, আজকের বাংলাদেশে জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালনের অবস্থায় কোনো কর্মসূচি দিতে আমরা চাইনি, কিন্তু আমরা আজকে সারা দেশব্যাপী কর্মসূচি এই জন্যই দিচ্ছি যে 2024 সালে 5ই আগস্ট দেশ পরিবর্তন হয়েছে, জালিম এবং ফ্যাসিস্ট দেশ থেকে তারা পালিয়ে চলে গেছে।
আমরা মনে করেছিলাম দেশ জালে মুক্ত হয়েছে, ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার নির্বিঘ্নে দেশ পরিচালনা করবে, কিন্তু দীর্ঘ একটি বছর পর আমরা দেখছি নতুন করে দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। কি বলেন, ঠিক কিনা? আমাদেরকে বলা হয় আমরা নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছি, এটা কি আপনারা বিশ্বাস করেন? আমি তাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী জন্ম লগ্ন থেকে সকল নির্বাচনে, যে সমস্ত নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল সেগুলো ছাড়া সকল নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করে বিজয়ী হয়েছে। কি বলে, ঠিক কিনা? অতএব এ কথা বলে জনগণকে ধোকা দেওয়া যাবে না। আমরা এখান থেকে 6 মাস আগে প্রার্থীর নাম ঘোষণা করেছি, কি বলেন? কিন্তু যারা বলছে তারা এখনো প্রার্থী নাম ঘোষণা করার সাহস পায়নি। অতএব ষড়যন্ত্র আমরা করছি, ষড়যন্ত্র কি আমরা করছি? না। অতএব আমরা একটা দাবির কথা বলেছি অন্তর্বর্তীকালীন সরকারকে, সে দাবির ব্যাখ্যাটা অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান সাহেব বলেছেন। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, ফ্যাসিস্ট বিদায় নিয়েছে বাংলাদেশ, আর কোন ফ্যাসিস্ট জন্মগ্রহণ করতে দেওয়া হবে না। বাংলাদেশে আর কোন দুর্নীতি করার সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশে কালো টাকার মাধ্যমে নির্বাচনে বিজয়ী হওয়া যাবে না। দিনের ভোট রাত্রে দেওয়ার কোন ব্যবস্থা থাকবে না। সন্ত্রাসীদের দিয়ে, পেশি শক্তি দিয়ে নির্বাচনে ভোট কেন্দ্র দখল করার কোন সুযোগ দেওয়া হবে না। এই জন্য সুন্দর একটি পদ্ধতি, সেটা হলো পিআর পদ্ধতি। কি বলে, ঠিক কিনা? আমি আগেও বলেছি যে অনেক রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করতে করতে দুনিয়াতে বিদায় হয়ে চলে গেছে, কিন্তু এমপি হতে পারে নাই। কি বলে, ঠিক কিনা? সে যেই দলেই হোক না কেন, আমরা চাচ্ছি সকল মানুষের প্রতিনিধিত্ব যারা করবে তারা যেন একটু সংসদে যায়। কি বলেন, ঠিক কিনা? একজন হলো সে বাম হোক ডান হোক আর যাই হোক না কেন, তারা যেন সংসদে জনগণের কথা বলতে পারে। এই পদ্ধতি কি খারাপ না ভালো? ভালো। সেই পদ্ধতি অনুযায়ী বাংলাদেশে নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি, আপনি কোন দুর্বলতা দেখাবেন না, কোন সংগঠনের পকেটের মধ্যে আপনি ঢুকবেন না, আপনি দৃঢ় থাকেন, শক্ত থাকেন। ইনশাআল্লাহ জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো আজকের পেয়ার পদ্ধতির দাবিতে রাজপথে আছে। ইনশাআল্লাহ রাজপথে থেকে পেয়ার পদ্ধতি আদায় করে আমরা ছাড়বো। আপনারা কি জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তো ইনশাআল্লাহ? নাকি আমি তো হাত নামাই না, আপনারা হাত নামাইছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের ভাগ্যাকাশে আমরা একটু কোরআনের বিধান চাই। বাংলাদেশের ভাগ্য আকাশে ইসলামের বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হোক, এটা আমরা চাই। আমরা এই বিধান চালুর মাধ্যমে, এই বিধান চালুর মাধ্যমে সকল অমুসলিমদেরকে আমরা নিরাপত্তা বিধান করবো ইনশাআল্লাহ। জানমালের নিরাপত্তা নিশ্চিত করবো আমরা। কোরআন যখন বলে দিয়েছে মানুষকে সুন্দরভাবে, আদর্শিকভাবে, কোরআন বলে দিয়েছে সুন্দর করে সমাজ পরিচালনা করা, আমরা সেই কোরআনকে ধারণ করি, কি বলেন, ঠিক কিনা? এই কোরআন বিধান কায়েম করার জন্য আমাদের পাঁচজন শীর্ষ নেতৃবৃন্দ শাহাদাতের পেয়ালা পান করেছে, কি বলেন, ঠিক কিনা? প্রয়োজন হলে আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, কিন্তু বাংলাদেশের ইসলামের দুশমনদেরকে আস্তানা গড়তে দেওয়া হবে না। আপনি কি রাজি আছেন? তাহলে আজকের এই হাজারো মানুষের, হাজার হাজার মানুষের উপস্থিতিতে বিক্ষোভ সমাবেশে আপনাদেরকে শপথ নিতে হবে তিনটি। 1 নম্বর হচ্ছে আমাদের ভিতরে যত ভেদাভেদ আছে সব ভুলে যেতে হবে, কি বলেন, ঠিক কিনা? 2 নম্বর হচ্ছে এখানে যারা আসছেন, আপনাদের স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে এবং গ্রামের মানুষ আছে, তাদের কাছে দাঁড়িপাল্লা ভোট চাইতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? 3 নম্বর হচ্ছে নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত আমাদের সার্বক্ষণিক মাঠে ময়দানে থাকতে হবে, রাজি আছেন? আমরা চাই কোরআনের যে শব্দটি আছে মিজান, মিজান মানে হলো দাঁড়িপাল্লা, ন্যায় এবং ইনসাফের প্রতীক। ন্যায় এবং ইনসাফের প্রতীককে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, কি বলেন, ঠিক কিনা? ভালো খবর হলো ইসলামী দলগুলো এক হয়ে গেছে, বলে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জনগণ এটাই চায়। যখন এক হয়ে গেছে, এর শক্তি অনেক বেশি, কি বলেন? এর ওজন অনেক বেশি। সেই শক্তি এবং ওজনকে সামনে রেখে ইনশাআল্লাহ সম্মিলিতভাবে ইসলামী দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করে ইনশাআল্লাহ আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এদেশে সরকার গঠন করবো ইনশাআল্লাহ। অনেকে বলে যে আপনার সরকার গঠন করতে পারবেন না, আমরা বলে দেই এবং জরিপে আসছে যে শিক্ষিত হার হলো জামাত ইসলামী বেশি, বলে আলহামদুলিল্লাহ। অতএব আমাদের 300 আসনের মধ্যে ওলামাদের সংখ্যা হলো 150 জন, ব্যারিস্টারের সংখ্যা হলো 22 জন।
আমাদের শিক্ষকের সংখ্যা হলো 75 জন। অতএব আমাদেরকে ওই কথা বলে পিছায় দেওয়া যাবে না। আমাদের অলরেডি মন্ত্রিসভা গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে বলে আলহামদুলিল্লাহ। আপনাদের একটা সুখবর দিয়ে শেষ করি। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ হচ্ছে ইনশাআল্লাহ। আমি গতকালকে ডুমুরিয়া ফুলতলা ছিলাম, সেখানে আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম বড় সাহেব ছিলেন। আমি দেখে বলেছি কয়ের এবং পাইকগাছা এই ধরনের জনসভা করা লাগবে। আলহামদুলিল্লাহ উনি রাজি হয়েছেন। 11 তারিখে ইনশাআল্লাহ কয়ের এবং পাইকগাছা ছাত্র যুব সমাবেশ হবে ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে 27শে ডিসেম্বর 2025-এ না 2024-এ এই মাঠে লাখো জনতার উপস্থিত আমরা সমাবেশ করেছিলাম না? ইনশাআল্লাহ এখন থেকে নির্বাচনের পূর্ব পর্যন্ত আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে কয়রা এবং পাইকগাছার জনমানুষের কাছে আমরা এই মেসেজ দিতে চাই, এই সিট হলো বাংলাদেশে জামায়াত ইসলামীর আসন। কি বলে, ঠিক না? এই সিট হলো, এই আসন হলো বিজয়ী আসন। যদি কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে আসেন, কোন রাজনৈতিক দল আসেন, খেলা হবে আপনাদেরকে নিয়ে, কি হবে ইনশাআল্লাহ। এই কয়রা পাইকগাছা লাখো জনতা উন্মুখ হয়ে আছে, তারা সৎ এবং যোগ্য লোককে ভোট দিকে নির্বাচন করবে, কি বলেন, ঠিক কিনা? আপনাদের সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি, 11 তারিখের প্রস্তুতি নেবেন। আপনাদের নেতৃবৃন্দ আরো বেশি নির্দেশনা ইনশাআল্লাহ দিবে। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অনেক দূর থেকে এসেছেন, এদিকে দক্ষিণ বেদকাশী আর ওদিকে সেই আমাদের থেকে দূর থেকে অনেক লোক এসেছেন। আমার পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ এরকম ইস্তেকামাত থাকলে, দৃঢ় থাকলে বিজয় আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।